আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের দিনটা শুরু করলাম আমি বিকেল থেকে, বিকেল বলতে 4টার দিক থেকে আর কি। আর এখানে আমি ছেলের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, তো শর্টকাটে যা হয় আর কি। তা আমি তো খাবো না, আমি ওর জন্য একটু নাস্তা করে বানিয়ে দিচ্ছি। আর আমার কিছু কাজ ছিল, ওগুলা হচ্ছে আমি সেরে নিব। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর সকাল থেকে দেখা যায় আমরা তো মা ছেলে সম্পূর্ণ একাই থাকি। ওর বাবা যখনই মানে অফিস ছুটি হয় আসে, তো অনেক সময় 4টাও বাজে, 5টাও হয়, আবার অনেক সময় ট্রাফিকে পড়লে 7টা 8টা বেজে যায়। তো আমরা মা ছেলে দুজনে সময়টা একা একাই কাটাই। তো ছেলেকেও সময় দিতে হয়, আমার রান্না বান্নাও করতে হয়, তারপর ঘরের কাজ আছে, তারপর হচ্ছে এই তো পেজ আর চ্যানেল নিয়ে কাজ করতে হয়, এখানে ভিডিও করা, ভিডিও এডিট করা, তারপরে আপুদের ভিডিও দেখা, রিপ্লাই দেওয়া, সব কিছু মিলিয়ে হচ্ছে সময়টা এভাবেই চলে যায়। আর আমি যখন নাস্তা বানাচ্ছিলাম দেখি আমার ছেলে এখানে খেলতেছে, তো ওকে একটুখানি সময় দিলাম আর কি। তো এখানে এই স্যান্ডগুলা হচ্ছে অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, এগুলা মানে আগে যেই স্টিকি ভাবটা ছিল ওগুলা চলে গিয়েছে, তাই এগুলা ফেলে দিতে হবে। এগুলা বেশি উড়াউড়ি করতেছে, তো এগুলো আর রাখা যাবে না, এগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো আমি ওর সাথে কিছুক্ষণ সময়টা পার করলাম। আসলে দেখা যায় কাজ করে এসে যখন মোবাইল নিব, ও বলবে ওর সাথে একটু সময় দিতে, তো কি আর করা, ওকে সময় দিতে হয়। আর এগুলা করতে করতে দেখি ওর বাবাও চলে এসেছে। আজকে একটু তাড়াতাড়ি আসতে পেরেছে, যখন মানে ট্রাফিক থাকে না তখন তাড়াতাড়ি আসতে পারে। আর আমরা যেখানে থাকি এটা হচ্ছে শারজা, ওর বাবার অফিস হচ্ছে দুবাইতে। তো দুবাই আর শারজাতে কতটুকু ডিস্টেন্স সেটা যারা এখানে থাকে ওরাই বলতে পারবে। আর এখানে আমি এগুলা ঝেড়ে ঝুড়ে সব নিয়ে নিচ্ছি, গার্বেজে ব্যাগে করে নিয়ে নিচ্ছি, এগুলা ডাস্টবিনে ফেলে দিব। তো এগুলা বাকি যেগুলো থাকে ওগুলো আমি ঝেড়ে ঝুড়ে বাইরে ফেলে দিব, এগুলো আর রাখবো না। এগুলো একদম হচ্ছে মনে হয় টাইমটা চলে গেছে, এক্সপায়ার ডেট চলে গিয়েছে আর কি। তো এগুলা যা আগে ব্যবহার করলে হচ্ছে এগুলো স্টিকি স্টিকি ভাব থাকো, এখন একটু ঝরঝরা হয়ে গেছে, একদম চারদিকে উঠতেছে। তো ভাবছি এগুলো ফেলেই দিব, এগুলো রাখা যাবে না করে।
আর এখানে দেখেন আপনাদের ভাইয়া আমার জন্য বাংলাদেশ থেকে এই কন্টেনার পরে হচ্ছে মাছ নিয়ে আসছে। লাস্ট বার দেখিয়েছিলাম শুটকি, তো এবার দেখাচ্ছি মাছ। আজকে দেখাচ্ছি আপনাদেরকে মাছ। তো মাছগুলো হচ্ছে আমি একটু সকালেই হচ্ছে এখানে বেসিনে রেখেছিলাম একটু বরফটা ঝরে যাওয়ার জন্য। আর মাছগুলো এভাবে কন্টেনারে রাখলে দেখা যাবে আমি হয়তো নিতে পারবো না, আমার রান্না করতে অসুবিধা হবে। তো সব মাছ যদি বরফ হয়ে যায় আমি এগুলা মোটেও নিতে পারবো না। তো এগুলো আমি হচ্ছে বরফটা ঝরিয়ে মাছগুলো আলাদা করে নিচ্ছি খাওয়ার জন্য, যখন যে টাইমে খাবো ওভাবেই হচ্ছে। আর মাছগুলো হলো আমার শ্বশুরবাড়ির পুকুরে, আমার শ্বশুরবাড়িতে ঘরের সাথে একটা পুকুর আছে, ওখানে জাল দিয়েছিল। শুধু চিংড়ি মাছ আর সামুদ্রিক মাছ মিশালি মাছগুলোই কেনা। এই যে এখানে হচ্ছে তেলাপিয়া বা নাইনাটিকা যেটা বলে, এই মাছটা আমি কম খাই, যদিও পুকুরের, নিজস্ব পুকুরের, তাই খাওয়া হয়েছিল। এমনিতে আমি বাজারের কেনাগুলা খাই না। আর এখানে কালুরঘাটের হচ্ছে পাঁচমিশালি মাছ, চিংড়ি মাছ এগুলা ছিল। এগুলো আমার খুবই পছন্দ, আমার এই ধরনের মাছ। আর ছোট মাছ, মলা মাছ, লইট্টা মাছ, লইট্টা মাছ আনতে চেয়েছিল, ওগুলা পাইনি। আর যেগুলা মলা মাছ যেগুলো আমার জন্য রেখেছিল বক্সে করে, ওগুলা ভুলে আনতে পারিনি। তারপর আলাদা করে আবার চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো এখানে নাই, চিংড়ি মাছগুলো অন্য বক্সে, এগুলা পরিষ্কার করতে হবে না। আমি শুধু কন্টেনারেরগুলা হচ্ছে আলাদা করে রাখছি সুবিধার্থে, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। তারপর এখানে ছিল পুকুরের রুই মাছ, কাতাল মাছ, আর ছিল পাঙ্গাস মাছ, এগুলো সবই পুকুরের। আর মাছগুলো কাটতে আর কোনো পরিষ্কার করতে আমার হয়নি। দেখেন মাছগুলো হচ্ছে আমার শাশুড়ি একদম হলুদ মরিচ শুদ্ধ একদম ভালো করে ধুয়ে নিয়ে দিয়েছে। আমরা অবশ্য হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে নিই, তারপরেও উনি এখানে হলুদ মরিচ লাগিয়ে দিয়েছেন। আমি তারপরে এগুলা ধুয়ে ধুয়ে হচ্ছে রান্না করব। তো এই যে দেখুন একদম পরিষ্কার করা, আমার কষ্ট হয়নি, কিন্তু আমি শুধু প্যাকেট করেছি, এখানে আনার পর আলাদা করে রেখেছি।
আর শেষের দিকের বরফগুলা ছুটে নিই। আমি চাইতেছিলাম বরফগুলা না ছুটানো অবস্থায় রেখে দিতে, তো আমি কষ্ট করে হচ্ছে একটু আলাদা করে করে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। বেশি বরফ ছুটে গেলে হচ্ছে এগুলো নরম হয়ে যাবে আরও, তাই আমি মানে যুদ্ধ করে হলেও মাছগুলো একটু ছুটিয়ে নিয়ে তারপর আমি রেখে দিব। পুরাটা বরফ ঝরাতে চাচ্ছি না আর কি, আবার বেশি বরফটা ঝরে গেলে হচ্ছে মাছগুলো আরও নরম হয়ে যাবে। আর কাজ করতে করতে কয়েকটা কমেন্ট পড়ে নিই আমার লাস্ট ভিডিওর। তো সাইমা ব্লগারের সাইমা আপু আমাকে কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আসলে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্ট দেখে আমি ভুলে যাই যে কি কমেন্ট করব। তবে আপু আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো, ধন্যবাদ, সব সময় পাশে আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ সাইমা আপু। আর আমার মাছ রাখা এদিকে শেষ, আমি পরে ওর বাবাকে দিয়ে মাছটা ফ্রিজে রাখিয়েছি, আমি পোড়াটা নিতে পারিনি তাই। তারপর এদিকে এসে দেখি ছেলে খেলতেছিল আর কিছু বইয়ে আমাকে বলতেছে কিছু একটা বানিয়ে দিতে। তো কিছু একটা সেটা আমি জানি, সেটা হচ্ছে আপনারা চিনবেন না। ও কতগুলা কি দেখে জানি না, ইউটিউবে শিকিবিডি নাকি কি জানি একটা দেখে। তো ওখানে হচ্ছে কয়েকজন মানে ক্যারেক্টার আছে। তো ক্যারেক্টারের মধ্যে হচ্ছে একটা হচ্ছে টিভি ম্যান, সিসি ক্যামেরাম্যান, আরও কি জানি কি কি আছে, ওগুলো আপনারা বুঝবেন না। তো আমায় কাজ করে আসার পর ও আমাকে বলছে এগুলা বানিয়ে দিতে, তো কি আর করা। তো আমরা হচ্ছে কাজও করি, মানে ছেলেদেরকেও সময় দিতে হয় এই আর কি। তো অনেক সময় আমি এগুলা এখানে ভিডিও যদি দেখি, মোবাইল যদি দেখি, ওকে পড়াতে বসলে ও বলে তুমিও মোবাইল দেখবে না। তো আমি যতক্ষণ ওকে সময় দিই আমি মোবাইলটা দেখতে পারি না বা মোবাইলটা নিতে পারি না। তা যেহেতু দেখা যায় আমি মোবাইল হাতে নিলে ও অমনোযোগী হয়ে যায়। তো যতটুকু সময় ওকে দিই আমি মোবাইলটা তখন একদম অ্যাভয়েড করার চেষ্টা করি। ও পছন্দ করে না যে আমি মোবাইল দেখছি, তুমি তো মোবাইল দেখছো, তুমি আমাকে দেখছো না, এটাই বলতে থাকে। তাই আমি মোবাইলটা একদম ক্যামেরা অন করে দিয়েছি আর হচ্ছে ওকে আমি সময়টা দিচ্ছি এতটুকুই। তো আমার একজন বোন আছে শম্পা, ওনার আগে একটা চ্যানেল ছিল, উনি নতুন চ্যানেল খুলেছেন। ওনার নতুন চ্যানেল হচ্ছে ডেলি লাইফস্টাইল ঘরকন্যা। তো চাইলে আমরা সবাই আমার বোনটাকে সাপোর্ট করতে পারি, উনিও খুব সাপোর্টিভ। তো চাইলে ওনার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, ওনার নতুন চ্যানেল, ওনার আগেও চ্যানেল ছিল, এটা নতুন চ্যানেল। তো আমার ইউটিউব জার্নির প্রথম থেকে ওই বোনটা ছিল, তো নতুন করে যখন চ্যানেল খুলেছে তো এসেছে আমাকে, আমি নতুন ওনার কমেন্ট দেখতে পেয়েছি, তো আমি ঘুরে এসেছি বোনের চ্যানেল থেকে, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। তো এই যে আমার ক্রিয়েটিভিটির হচ্ছে ফাইনাল লুক, আপনারা দেখে কেউ হাসবেন না এগুলা দেখে। তো আমি যেরকম পেরেছি আর কি বানিয়ে দিয়েছি। তো আমার ছেলে খুশি হলেই হলো। তো যেহেতু এই আমার কষ্ট হচ্ছে আধা ঘন্টা মতো, 20 মিনিট মতো ছিল, কিন্তু আমার ছেলে হচ্ছে 5 মিনিট এগুলা খেলেছে। তো 5 মিনিট পর দেখা যে গিয়েছে ওদের হাত পা কিছুই আর অক্ষত ছিল না। তো আজকের মতো এতটুকুই, মাছ রান্না করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কারো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর লাইক দিয়ে ভিডিওতে কন্টিনিউ কমেন্ট করে যাবেন, তা আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার পাঁচ মিশালি মাছ রান্না করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল।